নমস্কার বন্ধুরা, আমি Jyotish Ranjit. নতুন বছরের প্রথম দিনে এমন একটি গ্রহীয় পরিবর্তন ঘটতে চলেছে যার প্রভাবে শুধু আপনার ভাগ্যই নয়, আপনার আত্মবিশ্বাস, সম্মান, সামাজিক অবস্থান এবং জীবনের দিশা পর্যন্ত বদলে দিতে পারে। একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার অর্থাৎ আজ দুপুর ঠিক একটা আট মিনিটে গ্রহদের রাজা সূর্য প্রবেশ করছেন পূর্বাষাঢ়া নক্ষত্রের দ্বিতীয় পদে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, নক্ষত্রের এক পদ থেকে অন্য পদে গ্রহের গমন অনেক সময় রাশি পরিবর্তন থেকেও বেশি শক্তিশালী প্রভাব ফেলে, কারণ এখানে কাজ করে ভাগ্যের সূক্ষ্ম স্তর। এই সূর্য গমন বিশেষভাবে প্রভাব ফেলবে মাত্র চারটি রাশির জাতক জাতিকার উপর। এই চারটি রাশি এমন একটি সময় প্রবেশ করবে যেখানে অচল কাজ চলতে শুরু করবে, অবহেলা সম্মানে বদলাবে এবং নিজের উপর বিশ্বাস ফিরে আসবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সে চারজনের মধ্যে পড়েন? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপে আমি এমন কিছু তথ্য দেবো যা জানলে আপনি নিজের ভাগ্য নিজে সক্রিয় করতে পারবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমত সূর্য গ্রহের জ্যোতিষগত গুরুত্ব। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে বলা হয় গ্রহদের রাজা। সূর্য মানে আত্মা, আত্মবিশ্বাস, পিতা, প্রশাসন, ক্ষমতা, নেতৃত্ব, সামাজিক সম্মান। অর্থাৎ একজন জাতক জাতিকের জীবনে সূর্য শক্তিশালী হলে তিনি ভিতর থেকে দৃঢ় হন, নিজের সিদ্ধান্তে অটল থাকেন এবং সমাজে আলাদা পরিচিত পান। অন্যদিকে সূর্য দুর্বল হলে মানুষ নিজেদের যোগ্যতা থাকা সত্ত্বেও নিজেকে প্রকাশ করতে পারেন না। এই কারণে সূর্যের প্রতিটি গতি, প্রতিটি পরিবর্তন ভাগ্যের উপর সরাসরি প্রভাব ফেলে, বিশেষ করে যখন সূর্য নক্ষত্র পরিবর্তন করেন, কারণ নক্ষত্র কাজ করে মানুষের মন, সাহস এবং আত্মবিশ্বাসের উপর। একই জানুয়ারি দু হাজার ছাব্বিশে সূর্য যখন পূর্বাষাঢ় নক্ষত্রে দ্বিতীয় পদে প্রবেশ করবেন, তখন অনেক জাতক জাতিকার ভিতরে পরিবর্তন শুরু হবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন, আমি আর আগের মতো দুর্বল নই। এটাই সূর্যের আসল শক্তি। বন্ধুরা, এবার জেনে নিই পূর্বাষাঢ়া নক্ষত্রের গভীর অর্থ। পূর্বাষাঢ়া নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বিজয়ের নক্ষত্র। এর প্রতীক বিজয়ের পতাকা। এই নক্ষত্র শেখায় শেষ পর্যন্ত লড়াই করা। যে জাতক জাতিকের জীবনে পূর্বাষাঢ় নক্ষত্র সক্রিয় হয়, তারা সহজে হার মানে না। অনেক সময় দেখা যায় জীবনের শেষ মুহূর্তে এসে তাদের ভাগ্য ঘুরে যায়। এই নক্ষত্রের অধিপতি শুক্র গ্রহ। শুক্র মানে আকর্ষণ, সম্পর্ক, বিলাস, অর্থ, সুখ। আর যখন সূর্য শুক্রের নক্ষত্রে অবস্থান করেন, তখন তৈরি হয় ক্ষমতা প্লাস জনপ্রিয়তার যোগ। এই যোগ বিশেষভাবে কাজ করে চাকরি, প্রশাসনিক কাজ, ব্যবসা এবং সামাজিক সম্মানের ক্ষেত্রে। যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করেও ফল পাচ্ছে না, এই সময় তাদের কাজে স্বীকৃতি আসবেই। বন্ধুরা, এবার জেনে নিই নক্ষত্রের দ্বিতীয় পদ কেন এত গুরুত্বপূর্ণ।
অনেকে শুধু নক্ষত্র দেখেন, কিন্তু পথ উপেক্ষা করেন না। এটা সবচেয়ে বড় ভুল। নক্ষত্রের প্রতিটি পথ ভিন্ন ভিন্ন ফল দেয়। Purbashadha নক্ষত্রের দ্বিতীয় পদ মানে প্রতিষ্ঠা, স্বীকৃতি এবং আত্মবিশ্বাসের বিস্তার। এই পদে সূর্য প্রবেশ করে জাতক জাতিকার মনে নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ কমে যায়। আপনি হঠাৎ লক্ষ্য করবেন আপনার কথা মানুষ গুরুত্ব দিয়ে শুনছে, আপনার সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। বিশেষ করে যারা নেতৃত্বের কাজে যুক্ত, যারা নিজে ব্যবসা করেন, যারা সমাজে পরিচিতি চান, এই পথ তাদের জন্য খুবই শক্তিশালী। এটা এমন একটি সময় যেখানে ভাগ্য বলে এবার তোমার পালা। বন্ধুরা, এবার জেনে নিই নতুন বছরের প্রথম দিনের প্রভাব কেমন যাবে। একই জানুয়ারি অর্থাৎ আজ বৃহস্পতিবার জ্যোতিষশাস্ত্র খুব বিশেষ দিন। এই দিনকে বলা হয় বীজ রোপণের সময়। এই দিনে যে গ্রহীয় শক্তি সক্রিয় হয় তার প্রভাব পুরো বছর ধরে চলে। আর ঠিক এই দিনেই সূর্যের নক্ষত্র পথ পরিবর্তন। এটা সাধারণ যোগ নয়, এটা ভাগ্যসূচক সূচনা। অনেক জাতক জাতিকার জীবনে এই সময় নতুন কাজ শুরু হবে, নতুন সিদ্ধান্ত আসবে, নতুন মানুষ জীবনে প্রবেশ করবে। কিন্তু মনে রাখবেন, এই সুযোগ সবাই নিতে পারবে না। যারা সচেতন থাকবেন, যারা সঠিক সিদ্ধান্ত নেবেন, তারাই এই সূর্য শক্তি পূর্ণ ফল পাবেন। বন্ধুরা, এবার জেনে নিই সেই চারটি ভাগ্যবান রাশি সম্বন্ধে। প্রথম ভাগ্যবান রাশি ধনু রাশি। এই সূর্যগমনে যে রাশিটি সবচেয়ে শক্তিশালী ফল পেতে চলেছে তা হলো ধনু রাশি। কারণ Purbashadha নক্ষত্র স্বাভাবিকভাবে ধনুরাশির অন্তর্গত, অর্থাৎ সূর্য এখানে নিজের প্রাকৃতিক শক্তিক্ষেত্রে কাজ করছেন। ধনুরাশি জাতক জাতিকার জীবনে গত কিছু মাস ধরে সিদ্ধান্তহীনতা, কাজ আটকে যাওয়া, সম্মান কমে যাওয়া অনুভূতি, এইসব সমস্যা দেখা দিচ্ছিল। কিন্তু একই জানুয়ারি দু হাজার ছাব্বিশের পর সূর্য যখন Purbashadha নক্ষত্রের দ্বিতীয় পদে যাবেন, তখন ধনুরাশি জাতক জাতিকার জীবনে আত্মবিশ্বাস হঠাৎ বেড়ে যাবে। আপনি লক্ষ্য করবেন আপনার কথা মানুষজন গুরুত্ব দিয়ে শুনছেন, অফিস বা সমাজে আপনার সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। যারা আপনাকে অবহেলা করছিল তারাই সাহায্য চাইবে। বিশেষ করে চাকরিজীবী ও ব্যবসায়ীদের জন্য এই সময়টা খুবই শুভ। নতুন দায়িত্ব, নতুন পদোন্নতি অথবা ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে। কিন্তু পরামর্শ একটাই, এই সময় ভয় পেয়ে পিছিয়ে যাবেন না। সূর্য শক্তি আপনাকে নেতৃত্ব দিতে চাইছে। বন্ধুরা, এবার জেনে নিই দ্বিতীয় যে রাশির উপর সূর্য এই নক্ষত্র পথ পরিবর্তনে গভীর প্রভাব পড়বে তা হলো কর্কট রাশি। সূর্য হলো পিতা ও আত্মার কারক, আর কর্কট রাশি হলো আবেগ ও পরিবারের প্রতীক। এই দুই শক্তি যখন যুক্ত হয় তখন কর্কট রাশির জাতক জাতিকার জীবনে একটি মানসিক দৃঢ়তা আসে। গত কিছু সময় ধরে আপনি হয়তো নিজেকে দুর্বল ভাবছিলেন, নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করছিলেন, কিন্তু একই জানুয়ারির পর থেকে এই মানসিক দুর্বলতা ধীরে ধীরে কেটে যাবে। আপনি হঠাৎ অনুভব করবেন আমিই পারি। বিশেষ করে পারিবারিক সমস্যার সমাধান, জমি বাড়ি সংক্রান্ত সিদ্ধান্ত, পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি, এইসব ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। কর্কট রাশির জাতক জাতির জন্য এই সময় নতুন করে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। কিন্তু পরামর্শ একটাই, নিজের আবেগকে দুর্বলতা নয়, শক্তিতে পরিণত করুন।
বন্ধুরা, এবার জেনে নিই সেই তৃতীয় ভাগ্যবান রাশি সম্বন্ধে, মেষ রাশি। মেষ রাশি হলো পরিশ্রম ও সাহসের প্রতীক। কিন্তু গত কিছু সময় ধরে মেষ রাশির জাতক জাতিকারা যত পরিশ্রম করুন না কেন ঠিক সেই ফল পাচ্ছিলেন না। এর প্রধান কারণ ছিল সূর্যের দুর্বল নক্ষত্রের অবস্থান। কিন্তু এখন সূর্য যখন Purbashadha নক্ষত্রে ধীরে পথে প্রবেশ করছেন, মেষ রাশির জাতক জাতিকার ভাগ্যে একটি বড় পরিবর্তন আসবে। এই সময় আটকে থাকা কাজ হঠাৎ এগোবে, প্রশাসনিক বা সরকারি কাজে সাফল্য আসবে, প্রতিযোগিতায় জয়লাভের সম্ভাবনা বাড়বে। বিশেষ করে যারা চাকরি পরীক্ষা, ইন্টারভিউ বা আইনি বিষয়ে লড়াই করছেন, তাই যেন এই সময় আশীর্বাদ স্বরূপ। কিন্তু পরামর্শ একটাই, রাগ নয়, সঠিক সিদ্ধান্ত নিন, সূর্য আপনাকে পথ দেখাবে। বন্ধুরা, এবার জেনে নিই সেই চতুর্থ ভাগ্যবান রাশি মীন রাশি সম্বন্ধে। চতুর্থ এবং শেষ ভাগ্যবান রাশি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা খুব সংবেদনশীল এবং ভাবুক হন। অনেক সময় তারা নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও নিজেকে প্রকাশ করতে পারে না। কিন্তু সূর্যের এই নক্ষত্র পথ পরিবর্তন মীন রাশির জাতক জাতিকার জীবনে আত্মবিশ্বাসের আলো জ্বালাবে। এই সময় শিল্পী, লেখক, বক্তা, শিক্ষক এই পেশার মানুষেরা বিশেষ সাফল্য পাবেন। মানুষের সামনে কথা বলার সুযোগ আসবে, সম্মান ও স্বীকৃতি বাড়বে। আপনি বুঝতে পারবেন আপনার ভাবনাগুলোর মূল্য আছে। কিন্তু পরামর্শ একটাই, নিজেকে লুকিয়ে রাখবেন না। এই সময় নিজের আলোর ছড়ানোর সময়। বন্ধুরা, এবার জেনে নিই যেসব রাশির জাতক জাতিকাকে সতর্ক থাকতে হবে। এই সূর্য গমন যেমন চারটি রাশির জন্য আশীর্বাদ, তেমনি কিছু রাশির জাতক জাতিকার জন্য সতর্কতার সময়ও বটে। বিশেষ করে বৃষ, কন্যা এবং মকর রাশি এই সময় একটু সাবধানে চলবেন। এর মানে এই নয় যে খারাপ কিছু হবে, বরং এর মানে হলো ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। এই সময় অহংকার বৃদ্ধি পেতে পারে, নিজের কথা জোর করে চাপিয়ে দেওয়ার প্রবণতা আসতে পারে, অফিস বা পরিবারের মতবিরোধ তৈরি হতে পারে। সূর্য যখন শক্তিশালী হয় তখন অহংকারও পরীক্ষা নেয়। এই রাশির জাতক জাতিকারা যদি নিজেদের সীমা বোঝেন, অন্যের কথা শোনেন এবং তাড়াহুড়ো না করেন, তাহলে বড় ক্ষতি এড়ানো সম্ভব। কিন্তু পরামর্শ একটাই, এই সময় নতুন ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, হঠাৎ চাকরি বদল বা বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। ধৈর্য রাখলে এই সময় আপনার জন্য শিক্ষার কারণ হয়ে উঠবে। বন্ধুরা, এবার জেনে নিই সূর্যকে শক্তিশালী করার সহজ এবং কার্যকর উপায়। এই সূর্যগমনের পূর্ণ সুফল পেতে সব জাতক জাতিকার জন্য কিছু সহজ উপায় আছে। প্রথমত, প্রতিদিন সকালে সূর্য ওঠার সময় সূর্যের দিকে তাকিয়ে হালকা কণ্ঠে বলুন, ওম সূর্যায় নমঃ, মাত্র সাতবার। দ্বিতীয়ত, রবিবার চেষ্টা করুন লাল বা কমলা রঙের পোশাক পরতে। তৃতীয়ত, পিতার সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, কারণ সূর্য পিতৃত্বের কারক গ্রহ। চতুর্থত, রবিবার কাউকে অপমান করবে না, বিশেষ করে বয়স্ক মানুষদের সঙ্গে। এই সময় সূর্য আপনার আচরণও বিচার করবে। পঞ্চমত, নিজের উপর বিশ্বাস রাখুন। সূর্যের সবচেয়ে বড় শক্তি হলো আত্মবিশ্বাস। যদি আপনি নিজেই নিজেকে দুর্বল ভাবেন, তাহলে কোনো গ্রহই আপনাকে সাহায্য করতে পারবেই না।
সর্বশেষে শেষ কথা হলো বন্ধুরা, আজ আমরা জানলাম একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অর্থাৎ আজ বৃহস্পতিবার দুপুর একটা আট মিনিটে যখন সূর্য Purbashadha নক্ষত্রের দ্বিতীয় পদে প্রবেশ করবেন, তখন চারটি রাশির জাতক জাতিকার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হবে। এই সময় কারোর জীবনে আসবে সম্মান, কারোর জীবনে আসবে আত্মবিশ্বাস, আবার কারোর জীবনে আসবে নতুন সুযোগ। কিন্তু মনে রাখবেন, গ্রহ শুধু পথ দেখায়, চলার দায়িত্ব আপনার নিজেরই। আপনি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে এই সূর্য শক্তি আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন ওম সূর্যায় নমঃ। আমি Jyotishi Ranjit, আবার দেখা হবে নতুন কোনো গ্রহীয় পরিবর্তন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সচেতন থাকুন, আত্মবিশ্বাস রাখুন এবং সূর্যের আলোয় এগিয়ে চলুন। আজ এখানে শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে। নমস্কার।